আসসালামু আলাইকুম, মাই মনিরামপুর নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি আমি আমার নানির বাড়ি। দর্শক, কেন নানির বাড়ি আসলাম আমি আপনাদের দেখাবো ঘুরে। আজকে যশোর টু মনিরামপুর রোডের ক্যাফে নানির বাড়িতে আমরা আসছি ঘুরতে। দর্শক, আমি আপনাদের ঘুরে দেখাবো আজ ক্যাফে নানির বাড়ি। মামার বাড়ির গল্প শুনেছেন, খালার বাড়ির গল্প শুনেছেন, শালির বাড়ির গল্প শুনেছেন, বোনার বাড়ির গল্প শুনেছেন, দুলাভাইয়ের বাড়ির গল্প শুনেছেন। আজকে আমরা একটি ব্যতিক্রম জায়গায় চলে আসলাম, ক্যাফে নানির বাড়ি। চলুন দেখি এবার এখানে কি আছে। এটা হলো নানির বাড়ি প্রবেশের গেট। এরপরে ভিতরে অতিথি আপ্যায়নের জন্য রয়েছে খুবই সুন্দর দৃশ্য, যেটা গদখালিকে ফলো করা হয়েছে। এবং বিশেষ করে এই ক্যাফে নানির বাড়িটি কেন নামকরণ করা হলো এ বিষয়ে আমরা আলোচনা করে জানলাম যে পোস্ট মোহাম্মদ ফরহাদ হোসেনের মামার বাড়ি মনিরামপুরে, যে কারণে তিনি ক্যাফে নানির বাড়ি উল্লেখ করে ক্যাফের নাম দিয়েছেন এবং খুব আকর্ষণ হবে এই নামে এমন আশাই কিন্তু তিনি এই ক্যাফে নানির বাড়ির নামটি দিয়েছেন। দর্শক, এখানে এই পথে যাওয়ার যে যাত্রী আছে, সাধারণ মানুষ আছে, সবাই এক ঝলক এখানে সময় কাটায় যায়। এবং আজকে আমরাও হঠাৎ চলে আসলাম এই ক্যাফের নানির বাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাফে নানির বাড়ির যে ভিতরে যে অংশ সেটা খুবই সুন্দর। এবং এখানকার খাবারের কোয়ালিটি কেমন সেটা আমরা যাচাই করার জন্য আজ চলে এসেছি। তো আমরা এখানকার মালিকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে চাইনিজ ফুড, বিভিন্ন কোয়ালিটির চাইনিজ ফুড বিক্রি করা হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে বার্গার এবং চিকেন ফ্রাই, যে দুইটা মানুষ বেশি পছন্দ করেন। এবং সন্ধ্যার একটু আগে থেকে এখানে ভিড় জমতে থাকে, তিনি জানিয়েছেন এমনটা আমাদের। তো দর্শক, আমরা চেষ্টা করছি যে আপনাদের সুন্দরভাবে এই ক্যাফে নানির বাড়িটি পরিদর্শন করার জন্য এবং কি কি খাবার পাওয়া যায় দেখানোর জন্য। তো এখন বেলা 3টা বাজে, এখানে তেমন কোনো লোকজনের আভাস মেলেনি এবং ফুলেও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো। দেখতে পাচ্ছেন যে ফুল গাছ খুব সুন্দরভাবে রোপণ করা হয়েছে এবং এখানকার যে পরিবেশ এবং ক্যাটালগ সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা শুনেছি যে মামার বাড়ি, নানির বাড়ি বিভিন্ন জায়গায় হয়, তবে ক্যাফে নানির বাড়ি এটা কিভাবে হলো?
ভাইয়ার নানা বাড়ি সেই রোডে।
নানা বাড়ি
মনিরামপুর।
এই জন্য
এই জন্য ওই অনুসারে আর কি নাম দেওয়া হয়েছে নানির বাড়ি।
ও, মামার বাড়ি মনিরামপুর কোথায়?
ক্যাফে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জায়গাটা কত সুন্দর এবং খুবই দৃশ্যমান। আপনারা জানেন যে আমরা গত দু একদিন আগে মুনলিট ক্যাফের একটি ভিডিও ছেড়েছিলাম। তো ক্যাফে নানির বাড়ি আসার খুবই ইচ্ছা থাকলেও আসা হয়নি, তবে আজকে চলে আসলাম সরাসরি ক্যাফে নানির বাড়িতে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ক্যাফে নানির বাড়ির যে ক্যাবটি করা হয়েছে এটা কতটা উন্নত এবং কতটা সৌন্দর্যময় দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।